আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোম টেক্সে। এখান থেকে আজকে আপনাদের অনেক সুন্দর কিছু বেডশিট দেখাবো এবং একদম কম প্রাইসের মধ্যে যারা বেডশিট নিতে চাচ্ছেন পাইকারিটা, একদম পাইকারি দামে এখানে বেডশিট পেয়ে যাবেন। তো এই বেডশিটটার সাথে আপনারা ম্যাচিং দুইটা মানে বালিশের কভার পেয়ে যাবেন। যদি এইভাবে দুইটা বালিশের কভার দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা।
400 টাকা। 7.5 ফিট 8 ফিট, 8 ফিট, 8 ফিট সাথে
7.5 ফিট 8 ফিট, ঠিক আছে, 7.5 ফিট 8 ফিট সাইজের এই বেডশিটটা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
দুইটা পিলো কভার সহ 400 টাকা,
আর যদি হচ্ছে কোলবালিশের কভার অ্যাড করেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
দেন এটা একটা মানে কালার হবে, অনেক কালার অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বালিশের কভার পেয়ে যাবেন। আর কোলবালিশের কভার নিতে চাইলে আপনারা এক্সট্রা করে হচ্ছে আপনার 100 টাকা অ্যাড করতে হবে। নেক্সটগুলো দেখাচ্ছি,
সব নতুন কালেকশন এবং প্রত্যেকটার সাথে চাইলে কোলবালিশ ম্যাচিং করে নিতে পারবে।
নিতে পারবে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এই যে স্কাই কালারের মধ্যে স্টেপ করা, দামটা একই, দামটা একই থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন এই যে পাতা পাতা ডিজাইন করা। আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে ভাই? অনেকে জিজ্ঞেস করে।
এটা আপু কটন আপু, সব একদম সম্পূর্ণ সম্পূর্ণ কটন, কোনো মিক্স নাই, সব কটনের মধ্যে।
কটন, একদম কটনের মধ্যে, একদম সম্পূর্ণ সুতি কটনের মধ্যে। আর সাইজ কিন্তু 7.5 ফিট 8 ফিট, ঠিক আছে।
8 ফিট।
কারণ এই রেঞ্জের মধ্যে আপনারা দেখা যায় এর চেয়ে মানে দেখা যায় অনেকে অনেক কোয়ালিটি মার্কেটে আছে, সো এটা দেখে নিতে পারবেন আপনারা। এই যে এটা একটা আছে, প্রাইসটা কি? এটা একটা আসছে, এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে,
কথা বলেন এমনি দেখেন,
এই যে মিষ্টি কালারের মধ্যে সেম,
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশ হবে।
ওকে, 400 টাকা,
এগুলো 850, আর যেটা
সেম প্রাইস। এটা আছে সাদার মধ্যে ব্লু চেক চেক করা, সেম দাম থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস। বালিশের কভার দিয়ে এটা 400 টাকা। যদি কোল বালিশের কভার অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, হিট একটা প্রিন্ট, প্রাইসটা একই থাকবে।
এটা আরেকটা আছে। বালিশের কভার দিয়ে প্রাইস কিন্তু 400, আর কোল বালিশের কভার অ্যাড করলে প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। ওয়াও, আর এগুলো কিন্তু একদম একদম সুতি। এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইসে পড়বে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দামটা একই থাকবে। এটা হলুদের মধ্যে, প্রাইসটা একই আছে। বালিশের কভার দিয়ে এটা নিলে 400 টাকা, আর যদি কোল বালিশের কভার অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। আর যারা হোলসেল নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, আর দেখা যায় কি প্রিন্ট কিন্তু শেষ হয়ে যায়, সো কোনোটা যদি আপনাদের ভালো লাগে একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন, এগুলো কাপড় কিন্তু একদম 100% কটন। আর সাইজটা আবারও বলে দিচ্ছি 7.5 ফিট 8 ফিট, ঠিক আছে? এই যে কাপড় কিন্তু কটন। এই দুইটা জিনিস যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইসটাই পড়বে। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, ছোট ছোট প্রিন্ট করা, বাট কালারটা সুন্দর, প্রাইসটা একই থাকবে, একই প্রাইস পড়বে। এটা একটা চমৎকার হোয়াইটের মধ্যে আছে প্রিন্ট করা, এই যে এটাও সেম দাম। ওয়াও, এটাও খুব সুন্দর কিন্তু মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কভার আছে। বালিশের কভার নিতে চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার 500 টাকা। আর এইভাবে যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 400 টাকা। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই কিন্তু চলে আসবেন মাইশা হোমটেক্সে। সো এখন আরেকটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান। এটা খুব সুন্দর একটা ডিজাইন এবং হিট একটা প্রিন্ট বলতে পারেন, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এই যে খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইসটা একই থাকবে। সো যারা নিতে চাচ্ছেন চলবেন মাইশা হোমটেক্স, দোকান নাম্বার 14-15 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের হচ্ছে তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।